হ্যালো বন্ধুরা, দেখেন আমরা আবার চলে এলাম আমাদের একটা স্কেলের কাজে। একশো কেজি স্কেলটা হচ্ছে কি, দেখেন অন করলে একশো কেজি লেখা আসে, দেখেন অন করলে একশো কেজি লেখা আসে, আবার ফাংশনও সবকিছু ঠিকঠাক মতো আসে। বাট দেখা যাচ্ছে যে আমাদের ওয়েট উঠলে ওয়েটে উঠলে দেখা যায় যে আমাদের তেত্রিশ কেজির উপরে বেশি ওঠে না। দেখেন তেত্রিশ কেজি নয়শো তেত্রিশ কেজি তিনশো নব্বই গ্রাম, এর উপরে কিন্তু আর ওঠে না। কিন্তু ওয়েটও সব ঠিক মাপ দেয়, সঠিকভাবে মাপ দেয়, সবকিছু ঠিকঠাক মতো আছে, কিন্তু ওয়েটটা এই তেত্রিশ কেজির উপরে উঠতেছে না। তেত্রিশ কেজি তিনশো নয় নব্বই গ্রামের উপরে ওঠে না। আপনি যতই ক্যালকুলেশন করেন না কেন ওঠে না। দেখা যাচ্ছে যে দেখেন আমি ক্যালকুলেশন করি, জিরো চাপে অন করব, তারপরে এইট জিরো তিনটে সেভেন টিয়ার দিব। যেহেতু আমার এই ব্যাগটার ওয়েট আছে দশ কেজি আটশো গ্রাম, অতএব আমরা এখানে লিখেছি দশ কেজি আটশো গ্রাম। এখানে কিন্তু একটা শূন্য আপনার ই আছে, উজ্জ্বল আছে, মানে বোঝা যাবে না, বাট আমি ক্যালকুলেশন করলে ওটা দেখা যাবে। আবার এই শূন্যটাও দেখা যাচ্ছে সরানো একটা লাইন আছে, ওটাও অপশন আছে, ওটাও যদি আপনি চান তাহলে শূন্যটা দেখতে পারবেন। এখন যাক, আমরা আবার আমাদের সেই মূল ফাংশনে আসছি। আমরা এখন দশ কেজি আটশো গ্রাম লিখেছি, এইট জিরো, দেখেন দশ কেজি আটশো গ্রাম লিখলাম। ক্যাল লেখা আসবে, ক্যাল লেখা আসলে কিন্তু আমরা এখানে ওয়েটটা লিখে নেব। লিখে নেওয়ার পরে আমরা এখন কি করব, আমরা এখন টিআর চাপ দেবো। টিআর চাপ দিলে আবার যখন আমাদের লোড লেখা আসবে তখন আমরা দেখেন লোডটা তুলে দেব। লোডটা তুলে দিয়ে এখন আমরা টিআর অপশানে চলে যাব। দেখেন কিন্তু দশ কেজি আটশো গ্রাম সেই দেখাইছে, সেই শূন্যটা কিন্তু ফিরে আসছে। এখন আমাদের ক্যালকুলেশন করতেছি, তারপরও দেখেন সেই তেত্রিশ কেজি তিনশো চল্লিশ গ্রাম আসছে আবার। এই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে আপনার লোড সেলের সমস্যা না আপনার সার্কিটের সমস্যা।
যদি আপনার লোড সেলের সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যতই ক্যালকুলেশন করেন, যতই ফাংশন চেঞ্জ করেন, সেই ক্ষেত্রে আপনার এই অপশানটা কিন্তু চেঞ্জ হবে না, এটাই থেকে যাবে। যদি আপনার দেখা যাচ্ছে যে সার্কিটের সমস্যা হতো, তাহলে আপনার ফাংশন চেঞ্জ করলে কিংবা ক্যালকুলেশন করলে আপনার দেখা যাচ্ছে যে ঠিক হয়ে যেত। অতএব আর দেরি না করে আমরা কি করব, আমাদের যে লোড সেলটা দেখেন আমি নিয়ে আসছি লোড সেল, লোড সেলটা লাগাই দেবো। লাগানোর পরে দেখা যাচ্ছে আপনাদের আর একটা ভিডিও দিব। পরবর্তী ভিডিও পেতে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই।